গদাটা দেখো
ভিডিও করো।
কি অসাধারণ। দেখ, আজকে আমরা যাব জাখু টেম্পল ভিজিটে। তো আমার সাথে রয়েছে বিনয়, মৌদি এবং বিরাজদা। তো এই টেম্পলটা অনেক ওপরে, তো এইখান দিয়ে তোমার মূর্তি। তো এই এই ব্যাপারটা নিয়ে একটা কথিত আছে, কথিত আছে যে সঞ্জীবনী বুটি যখন আনার জন্য হনুমানজি এইখানে এসে বিশ্রাম নিয়েছিল এবং ঋষিমুনিদের কাছ দিয়ে ঋষিমুনিদের কাছ দিয়ে এসে রাস্তা যে সঞ্জীবনী বুটি কোথায় পাওয়া যাবে। আমরা লেটেস্ট মন্দিরে এসেছি, সেই মন্দিরটা visit তোমাদের করাবো। সেই মন্দিরটা অনেক ওপরে, এই জাস্ট দেখো, এই অনেক উপরে, এই অনেক উপরে মন্দিরটা রয়েছে। সেখানে রয়েছে হনুমানজির মূর্তি। তো সেইখানে বিষয় একটা ইতিহাস রয়েছে। সেই দ্রোণগিরি পর্বত থেকে যে সঞ্জীবনী বৃক্ষ তুলে আনার কথা ছিল, সেই সঞ্জীবনী বৃক্ষ তুলে আনার জন্য হনুমানজি এই পর্বতে এসে এই এই পাহাড়ে এসে আর কি বিশ্রাম নিয়েছিল এবং ঋষিমুনিদের কাছ থেকে সেই সঞ্জীবনী বৃক্ষ কোথায় পাওয়া যাবে সেই আর কি পথের জিজ্ঞাসা করেছিল। তো এইখানে যে বিশ্রাম নিয়েছিল সেই জায়গাটা এই মন্দিরটা তৈরি হচ্ছে। সেই মন্দিরটা আমি তোমাদের সবাইকে দেখাবো, চলো। এই হচ্ছে সেই মন্দির, মন্দিরের সুন্দর ভিউ। দর্শনার্থীরা মোটামুটি এই মন্দির visit করে ফিরে আসছে। আমরা এবার যাব আস্তে আস্তে। এসকেলেটর রয়েছে, সেখানে টিকিটের ব্যবস্থা রয়েছে, যেহেতু পার পার্সন কুড়ি টাকা করে। তোমরা যদি মনে করো যে এইখানে টিকিট কেটে যেতে যাবে তাও যেতে পারবে। আমরা টিকিট কেটেই যাব এবং এতটা সিঁড়ি ভাঙা সম্ভব না, আরও অনেক জায়গায় যেতে হবে আমাদের। এইখান দিয়ে তোমাদের টিকিটটা শো করে তারপরে উঠে যেতে হবে। একদম সুন্দর সিস্টেম, সেই অনেকটা আমাদের মেট্রোর মতো। টিকিট কেটে নিয়েছি, আমরা এখান দিয়ে উঠে যাব। উঠে গিয়ে একদম পুরো টেম্পলের কাছে চলে যাব, কারণ এতগুলো সিঁড়ি ভাঙা কোনো মতেই সম্ভব না। আর তোমাদের দেখাচ্ছি যে ওপরে গিয়ে মন্দিরটা, একটু পরেই মন্দিরের কাছে পৌঁছে যাবো এবং হনুমানজির যে হনুমানজির সেই বিখ্যাত মূর্তিটা আমরা তোমাদের দেখাবো এবং সেখানে গিয়ে আমরাও প্রণাম করে। এই যে মৌদিরা উঠে গেছে, আমরাও যাচ্ছি। তো এই দেখো আমরাও চলেছি আস্তে আস্তে এক্সেলেটারে বেয়ে বেয়ে এই যে ওপরের দিকে চলছে। কিন্তু ওরা আবার বলে দিল যে মোবাইল নাকি খুব সাবধান, বাঁদর রয়েছে। এমনিও এখানে প্রচন্ড পরিমাণে বাঁদর, তো সেটা কোনো বড় কথা না। তোমাদের দেখানোর জন্য কত কষ্ট করতে হচ্ছে দেখো, কতটা রিস্ক নিয়ে ভিডিও করতে হচ্ছে। অনেক বড়, প্রায় দেখা গেল দেড়শো সিঁড়ি হতে পারে, যতটা ডিস্টেন্স দেখতে পাচ্ছি যা দেড়শো সিঁড়ি বেশি হবে, দেড়শো থেকে দুশো সিঁড়ি হবে। তো এটাই সবচেয়ে বেস্ট তাই মনে। আরো একটা আরো একটা এক্সেলেটার রয়েছে, দুটো এক্সেলেটার পার হতে হবে। এই যে বিনয় যাচ্ছে, বিনয় আর আমি একসাথে। এই যে মৌদিরা চলে গেছে। এই যে দুটো এসকেলেটর তোমাদের পার হতে হবে, একটা এসকেলেটর দিয়ে তোমরা হবে না, মানে কতটা, আমি তো দেড়শো বললাম, প্রায় তিনশো সাড়ে তিনশো হবে সিঁড়ি, তারপরে তোমরা এই ডেস্টিনেশনে গিয়ে পৌঁছবে। তাহলে বোঝো কেন টিকিট কাটাটা জরুরি। কোনো মতেই কিন্তু পায়ে হেঁটে সম্ভব না, সম্ভব না বলা ভুল, সম্ভব কিন্তু কষ্ট হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো কুড়ি টাকা এইসব মতো খুব একটা বেশি না, টিকিটটা কেটে যাওয়াই যায়, তাই তো বিনয়, ঠিক কি না?
কুড়ি টাকায় এতগুলো সিঁড়ি ঠিক আছে, মানাই যায়।
না হ্যাঁ। আর ওপরে চলছে দেখো সেই বিখ্যাত রামায়ণের সেই কাহিনী, সেই সঞ্জীবনী বৃক্ষ তুলে আনার যে ব্যাপারটা সেটাই এখানে রয়েছে। আমরা মনে হয় আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি প্রায়। এই সেই সন্ধিক্ষণের অপেক্ষা, যেই অপেক্ষায় অবসান এখন ঘটলো। এই সেই বিশাল একশো আট ফুট উঁচু সেই হনুমানজির মূর্তি। আমি জাস্ট সামনে দিয়ে দেখাই তোমাদের কি বিরাট মূর্তি। হনুমানজির পায়ের সাইজগুলো দেখো জাস্ট, এই যে কি বিশাল মূর্তি, বিশাল গদাটা দেখো
হ্যাঁ, একটু ভিডিও করো, একটু ভিডিও করো আশেপাশে।
কি অসাধারণ, দেখো জাস্ট দারুণ।
রাবণ
পায়ের আঙুলগুলো দেখো কি বিরাট বিরাট। বিনয় সামনে দাঁড়িয়ে যা, তাই বোঝা যাবে এইটা কত বড়।
আমি চাও না আমাকে ছোট করা সবসময় না।
দাঁড়িয়ে এই যে দেখো বিনয়ের মাথাটাও মানে যাই হোক খুব মানে একটা দারুণ অনুভূতি। তো যাই হোক, এইখানে একটা ছোট পার্কও আছে, যদি তোমরা মনে করো যে পার্কে এসে ঘুরবে তাও ঘুরতে পারবে, ছোটখাটো মানে বাচ্চাদের জন্য জাস্ট। এইখানে স্লিপ রয়েছে, এইখানে একটা ছোট স্লিপ রয়েছে, এটা না দোলনা রয়েছে, এখানে জাস্ট ঘোড়ার এইসব রয়েছে। আর সবচেয়ে বড় কথা এখানে প্রচুর ঝিঝি পোকা, বিভৎস পরিমাণে, সেই প্রজাপতির মতো ঝিঝি। দেখো আমার জামা এসে বসে রয়েছে, প্রচুর পরিমাণে ঝিঝি পোকা রয়েছে। আহ মানে জাস্ট ধারণার বাইরে এত ঝিঝি পোকা। এ দেখো আমার জামার মধ্যে দু তিনটে বসে আছে, প্রচুর পরিমাণে ঝিঝি পোকা রয়েছে। আর এই জায়গা জায়গাটার ভিউটা খুব সুন্দর, কিন্তু মোবাইল খুব সাবধান, কারণ এখানে প্রচুর পরিমাণে বাঁদর রয়েছে। আর এইখান দিয়ে তোমাদের মন্দিরের ভিউটা দেখাই। দেখো এই যে হনুমানজি সেই মূর্তিটা বিশাল বড়, জাস্ট দেখো তোমরা, বিশাল বড়, জাস্ট একশো আট ফুট, মানে বিশাল বড় যারা বলে। তো যাই হোক, এই বেশি ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই ভিডিওটা আমি শেষ করছি। আর সবাই ভালো থাকবে, আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে। আর মন্দিরের যে ইতিহাসটা আমি বলেছি সেটা কতটা কি কে কে শুনেছো, কে কে জানতে, আর কে কে এই প্রথম জানলে সেটা একটু আমায় জানাবে অবশ্যই। সেই সঞ্জীবনী সেই বৃক্ষ তোলার জন্য যে হনুমানজি যে এইখানে রেস্ট করেছিল সেইখানে এই মন্দিরটা তৈরি। কত সুন্দর ভিউটা তোমাদের দেখালাম আমি, যে অসাধারণ বিশাল বড় একটা মূর্তি, বিশাল বড় হনুমানজির মূর্তি রয়েছে। মানে সত্যি মানে উনি যে পর্বত তুলে আনার মতো ক্ষমতাধারী, এই মূর্তিটা দেখলেই বোঝা যায় জাস্ট কতটা ক্ষমতা সম্পন্ন ছিল, যা এই মূর্তিটাই সেই শক্তির পরিচয়। আহ সবাই ভালো থাকবে এবং কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে এবং এই গল্পটা তোমাদের কেমন লেগেছে।